কাদিরগঞ্জ মহিলা কলেজ রোড দিয়ে পাশ দিয়ে একদিন যাওয়ার সময় দেখলাম chickenry নামের এই শপটা। তো এইখানে অনেক ফাস্টফুড আইটেমগুলো পাওয়া যায়, এগুলো সুন্দর করে ডিসপ্লে করা ছিল। তারপরে ফেসবুকে এসে দেখলাম তাদের পেজ আছে এবং পেজে মেনু কার্ডও আপলোড করা আছে। তো শপটার নাম হচ্ছে chickenry। আমি এখানে মেনু কার্ডটা দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে আমি বলবো স্টুডেন্ট ফ্রেন্ডলি সব কম্বো রয়েছে, আর তাছাড়াও ফাস্টফুডের কিছু আইটেম রয়েছে এবং দামগুলো আমার মনে হয়েছে বেশ রিজনেবল প্রাইস। তো যাই হোক, এই জায়গাটা অনেক ছোট, একদম সিঁড়ির নিচে, কিন্তু তারপরে এখানে সুন্দর করে প্ল্যান্ট দিয়ে ডেকোরেশন করা আছে। একটা ছোট্ট টেবিল আছে, একটা সোফা আছে। তাছাড়াও বাইরে বসে আপনি খেতে পারেন, বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো যাই হোক, এটা হচ্ছে সিঁড়ির নিচের অংশটুকুকে বেশ সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা হয়েছে, যে জায়গাকে কিভাবে ইউটিলাইজ করা যায় এই জিনিসটা। তো আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে শর্মা, এটার দাম ছিল হচ্ছে 100 টাকা। আর সাথে অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা বার্গার, বার্গারের দাম হচ্ছে 60 টাকা। তো এটা হচ্ছে ক্রিস্পি চিকেন বার্গার ছিল। 60 টাকার তুলনায় কোয়ান্টিটি এবং কোয়ালিটি আমার বেশ ভালো লাগছে, সাইজটা বেশ বড়সড়ই ছিল। তো যাই হোক, আমি ফার্স্টে হচ্ছে বার্গারটা ট্রাই করব। তো বার্গারটা হচ্ছে কি, আপনারা যারা চিলিজের বার্গার খাইছেন আগে, ক্রিস্পি চিকেন বার্গারটা টেস্টটা অনেকটা ওইরকম সিমিলার মনে হয়েছে আমার কাছে। প্যাটিটা একটু শক্ত মনে হয়েছে, আর শর্মাটা বেশ ভালো ছিল। একটা লেবু আর ক্যাপসিকামের ইউনিক ফ্লেভার ছিল। সচরাচর এরকম শর্মা পাওয়া যায় না, বিশেষ করে লেবু দেওয়া শর্মা। তো বার্গার আর শর্মাটা আমার বেশ ভালো লাগছে। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা রিভিউ। তো এইখানে যদি যেতে চান, জাস্ট এল প্ল্যাটো যে রেস্টুরেন্টটা ছিল তার অপোজিটে অথবা টেস্টি ট্রিটের পাশেই এই ছোট্ট শপটা পেয়ে যাবেন। তো আর ভিডিওটা বড় করতেছি না, পেজে একটা ফলো দিয়ে দিবেন। Bye bye.